আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সজনে পাতার বড়া তৈরি করব, সঙ্গে আমি সংরক্ষণও দেখিয়ে দেবো। সজনে পাতা আমি আগেই সজনে পাতা সংরক্ষণটা দেখিয়ে দিচ্ছি। সজনে পাতাগুলোকে ধুয়ে কাপড়ে ছড়িয়ে দিয়ে এভাবে ঝরঝরা করে নিতে হবে। তারপর একটা ট্রে অথবা একটা প্লেটে ছড়িয়ে দিতে হবে। এভাবে একটা প্লেটে দিয়ে রোদে দিয়ে দিতে হবে। আপনাদের যদি রোদে দেওয়ার সুযোগ না থাকে তাহলে চুলে আপনারা মশমশা করে নিতে পারবেন। ভেজে এরকম ফ্রাই প্যানে দিয়ে দিতে, কম তাপে রেখে রেখে ভেজে নিতে হবে। বড়া তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি সজনে পাতা। সজনে পাতাগুলোকে আমি ধুয়ে পানি নিংড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প কিছু তেলাকুচো পাতা আর থানকুনি পাতা। আপনাদের হাতের কাছে না থাকলে শুধু সজনে পাতা দিয়ে আপনারা বড়া তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 5-6টা ঝাল অনুযায়ী। 2 টুকরো রসুন দিচ্ছি। রসুনের কোয়াটা একটু বড়, তাই আমি 2 টুকরা দিচ্ছি। যদি ছোটো হয় তাহলে আপনারা একটু বাড়িয়ে দেবেন। আর মিডিয়াম সাইজের 1 টুকরো আদা দিয়ে দিলাম। সব কিছু আমি ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আস্ত জিরা আর কালো জিরা। আমি 1/3 কাপ পরিমাণ মুসুর ডাল দিয়ে দিচ্ছি। আপনারা মুগ ডাল ভিজিয়ে রেখেও ব্যবহার করতে পারবেন, যে কোনো ডাল দিয়ে আপনারা তৈরি করতে পারবেন বড়াটা। আমি একটু আগেই ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে ম্যাশ করে নেব। আমি ম্যাশ করে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চালের গুঁড়ো। লাগলে আমি আরও দেবো, আপনাদের আমি দেখিয়েও দেবো। এবার আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। আমি আরও 3 টেবিল চামচের মতো গুঁড়ি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। মাখা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এভাবে করে মেখে নিতে হবে। আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই বড়া ভাজতে বেশি তেল লাগবে না। এবার আমি একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। আমি একটা চামচ দিয়ে সামান্য একটু ছড়িয়ে দিচ্ছি। বেশি ছড়িয়ে দেওয়া লাগবে না, সামান্য ছড়িয়ে দিলেই হবে। এইভাবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ওই পাশটা হয়ে গেলে উল্টে দিতে হবে। এবার আমি উল্টে দেব।
চুলার তাপটা একটু কম তাপে রেখে ভেজে নিতে হবে, তাহলে বড়াটা ভাজা অনেক সুন্দর হবে। একটু চেপে চেপে দিলাম। এবার আমি আর একবার উল্টে দিব। আমি আর একবার উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে উঠছে আর অনেক সুন্দর মচমচা হয়েছে। বড়াগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের পাতাগুলো দেখিয়ে দিচ্ছি। পাতাগুলো রোদের থেকে এনে যখন এরকম শুকিয়ে যাবে তখন হাত দিয়ে এইভাবে ভেঙে দিলে পাতাগুলো পুরো গুঁড়ো হয়ে যাবে। পাতাতে যদি পানি না থাকে তাহলে পাতা বেশি সময় লাগে না শুকাতে, অল্প সময় লাগে শুকাতে। আমি ফ্রাই প্যানের পাতাগুলো নিয়ে নিচ্ছি। চুলাতেও শুকাতে সময় লাগে না, অল্প সময় চুলার পাতাও শুকিয়ে যায়। পাতা দেখেন অনেক সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা চাইলে পাতাটা চেলেও নিতে পারেন। এই পাতাটা দিয়ে আপনারা বড়া তৈরি করে খেতে পারবেন, ভর্তাও খেতে পারবেন বানিয়ে। বক্সে অথবা পলিব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যতটুকুন প্রয়োজন বের করে বাকিটুকুন আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা বছর জুড়ে খেতে পারবেন। হয়ে গেল সজনে পাতার বড়া আর সজনে পাতা সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।